হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হলো না। রোদের মধ্যেই ডিউটি যেতে হচ্ছে আমাকে। এই জায়গায় খুব ভিড় থাকে। আর একটা কথা বলি, এটা আমার ফার্স্ট ব্লগ, আশা রাখছি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। আজকে বর্ধমানে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি ছিল, কিন্তু মনে হচ্ছে যেমন আমি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতে আছি। প্রচণ্ড গরম, ভীষণ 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 গরম আছে প্রচণ্ড। এই রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট হয় টোটোতে, মাঝে মধ্যেই হয়, প্রায় দিনই লেগেই থাকে। যাই হোক, আমার মনে হলো যে আজকে প্রত্যেক দিনই এই রাস্তা দিয়ে আমি যাই, তো এই ভিউটা আমার দেখতে ভালো লাগে, তাই মনে হলো যে তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। ওকে, ভিডিওটা আর বড় করবো না, এবার কাজে মন দেওয়া যাক। ঠিক আছে, thank you. Okay, bye bye, tata. সবাই ভালো থাকবেন। Thanks for watching বন্ধুরা।